যে লোকটা এই এত গরমেও কন্নি খাতে ইট গাচ্ছে, আজ তার দিবস। যে বৃদ্ধ মহিলা সবজি বিক্রি করছেন, সংসার চালাচ্ছেন একা একাই, আজ তার দিবস। যে মানুষটা ট্রেনে ট্রেনে হকারি করছে, ধূপ নেবে গো ধূপ নেবে গো বলে, আজ তার দিবস। আর রেস্টুরেন্টে গেলে ওই ছোট্ট বাচ্চা ছেলেগুলো, যাদেরকে ডেকে আপনি বলেন না যে ওই দুটো চা দে, আজ তার দিবস। এই 10 বা 12 বছর মতন হবে যে সমস্ত বাচ্চাগুলোর রিক্সা চালায়, সংসারের প্যাডেল টানে, আজ তার দিবস। আর বিনা পারিশ্রমিকে এই 45 ডিগ্রি সেন্টিগ্রেডেও যারা রান্না করে আমাদের খাওয়াচ্ছেন, সেই সব মায়েদের দিবস আজ। আজ মে দিবস, সমস্ত খেটে খাওয়া মানুষদের দিবস। আর হ্যাঁ, আজ কিন্তু কোনো চেটে খাওয়া, মানে এর জুতো ওর পায়ের তলার জুতো চটি, এসব যারা চেটে নিজেদের জীবনটা চালান, যারা অপরকে নিজের পায়ের তলায় দাবিয়ে রাখেন, অপরের পরিশ্রমকে ঘুষের বিনিময়ে কিনে নেন, তাদের কিন্তু আজ দিবস নয়। ভালো থাকবেন।